নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব নারদমুনি ভগবান বিষ্ণুকে কেন অভিশাপ দিয়েছিলেন এবং সেই অভিশাপে ভগবান বিষ্ণু কী রূপ ধারণ করেছিলেন। মহর্ষি নারদের জ্ঞান ও হরিভক্তি ব্রহ্মাণ্ডে সর্বজন বিদিত। শ্রীবিষ্ণুর অতি প্রিয় পাত্র তিনি। তার দৃঢ় বিশ্বাস, তার মতো শ্রীহরির একনিষ্ঠ ভক্ত সমগ্র ব্রহ্মাণ্ডে কেউ নেই। এই নারদও একসময় অহমিকায় পরিপূর্ণ হয়ে উঠেছিলেন। সেই কাহিনী হয়তো আপনারা জানেন কিংবা অনেকে জানেন না। আজকের পৌরাণিক রইল সেই কাহিনী। একদিন মহর্ষি নারদ ব্রহ্মাণ্ডে প্রদক্ষিণ করতে করতে এসে উপস্থিত হলেন হিমালয়ে একটি বিশাল গুহার সম্মুখে। গুহার নিচ দিয়ে বয়ে চলেছে পবিত্র গঙ্গা। হিমালয়ের অনতি দূরেই একটি সুবিশাল বনানী, শান্ত মনোমুগ্ধকর পরিবেশ। দেবর্ষির জায়গাটি অত্যন্ত পছন্দ হলো। তিনি ভাবলেন, এমন একটি স্থানই তো তিনি খুঁজছিলেন যেখানে বসে শ্রীহরির তপস্যায় লীন হওয়া যায়। যেমন ভাবা তেমন কাজ। তিনি বিলম্ব না করে গুহার মধ্যে প্রবিষ্ট হয়ে শ্রীহরির তপস্যায় লীন হলেন। দিন মাস চলে যায়, দেবর্ষির তপস্যা আর শেষ হয় না। এদিকে স্বর্গের অধীশ্বর ইন্দ্র বারবারই দুর্বল প্রকৃতির মানুষ, সারাক্ষণ নাচ গান ভোগ নিয়ে ব্যস্ত। শরীরচর্চা তো দূরের কথা, অস্ত্রশস্ত্র চর্চাও শিখেও তুলে রেখেছেন। সভাসদের নিয়ে রম্ভা, মেনকা, উর্বশীদের নিয়েই মেতে আছেন। এদিকে দিন দিন শরীর আর মনের যে মেদ বাড়ছে সে খেয়ালও নেই। হঠাৎ করে একদিন খেয়াল হতে দেখলেন দেবর্ষি নারদ হিমালয়ে তপস্যায় লীন হয়ে আছেন। চোরের মন বোঁচকার দিকে। ভাবলেন, হলো কি দেবর্ষির, হঠাৎ করে এমন তপস্যায় লীন হলেন কেন? তবে কি তার সিংহাসনের দিকে চোখ পড়ছে দেবর্ষির? কি যোগীর পথ পরিত্যাগ করে ভোগী হতে চলেছেন? দুর্বল মন এর বেশি আর কী বা চিন্তা করতে পারে। যাই হোক, তপস্যা যখন করছেন তখন একটা কিছুই উদ্দেশ্য তো আছেই, বলা যায় না, হতেও পারে। সাবধানের মার নেই, একবার পরখ করে দেখতে হচ্ছে মুনিবরকে। ডাক পড়ল কামদেবের। একমাত্র কামনাই আছে যার দ্বারা যুগ যুগ ধরে তিনি কত মুনি ঋষিকে প্রলুব্ধ করেছেন। কামদেব বড় কাজের দেবতা, যাকে যখন তখন ডাকলেই পাওয়া যায়। দেবরাজের আদেশে কামদেব হিমালয়ের সেই স্থানে গিয়ে উপস্থিত হলেন। দারুণ বসন্ত ঋতুকে আহ্বান জানালেন। বসন্তের প্রভাবে চারদিকে মৃদুমন্দ মনোরম বাতাস বইতে শুরু করলো। গাছে গাছে নতুন পাতা গজিয়ে উঠল, রঙিন ফুলে ফুলে গাছ ভরে উঠল।
ভ্রমর এসে ফুলে মধু খেতে শুরু করল। ভ্রমরের গুঞ্জনে চারদিক গুঞ্জরিত হয়ে উঠল। গাছে গাছে কোকিল কুহু কুহু করে ডেকে উঠল। রম্ভা, মেনকা, উর্বশী প্রমুখরা বসন্তের কামাগ্নি প্রশমিত করার জন্য গঙ্গার শীতল জলে কেলি করতে শুরু করল। খাদ্য আহরণে ব্যস্ত পক্ষীকুল, পশুকুল, কীটকুল সকলেই কর্ম জর্জরিত হয়ে সমস্ত কিছু ভুলে রমণে রত হইল। কিন্তু দেবর্ষির ক্ষেত্রে কামদেবের সমস্ত রকমের চেষ্টা ব্যর্থ হয়ে গেল। দেবর্ষি চোখ মেলে তাকালেন তো বটে, কিন্তু কামদেবের কামশর তাকে বিদ্ধ করতে পারল না। কামদেব ভীত হলেন। রাজাদেশ পালন করতে যেমন তিনি বাধ্য, তেমনি দেবর্ষির অভিশাপের ভয়ও তো কম না। তিনি দেবর্ষি নারদের বন্দনা করে করজোড়ে ক্ষমা প্রার্থনা করলেন। দেবর্ষি ইতিমধ্যে ধ্যানযোগে সব কিছু জ্ঞাত হলেন। তিনি স্মিত হাস্যে কামদেবকে ক্ষমা করলেন। কামদেব ফিরে গেলেন স্বর্গে। এদিকে কামদেব চলে যাবার পর নারদ ভাবলেন যে কামদেবের কামশরের ছোবল স্বয়ং দেবাদিদেব ফিরিয়ে দিতে পারেন না, ইষ্টদেবতা শ্রী বিষ্ণু পারেন না, সেখানে তিনি কামশরকে ব্যর্থ করেছেন। তিনি কামদেবের ওপর আপন তপোবলে জয়প্রাপ্ত হয়েছেন। এই খুশির সংবাদ এখনই একবার ত্রিদেবতাকে না শোনালেই নয়। যেমন ভাবা তেমনই তিনি যাত্রা করলেন কৈলাসের অভিমুখে। দেবাদিদেব ধ্যানে মগ্ন ছিলেন। দেবর্ষি কৈলাসে উপস্থিত হইল। দেবাদিদেবের ধ্যানভঙ্গ হল। তিনি দেবর্ষির কুশল জানতে চাইলেন। দেবর্ষি হর্ষের সাথে বললেন, হে দেবাদিদেব, একটি অত্যন্ত আনন্দের সংবাদ দিতে আপনার সমীপে উপস্থিত হয়েছি। বলে তিনি এ পর্যন্ত যা ঘটেছে সবই দেবাদিদেবকে শোনালেন। কামদেবের উপর জয়প্রাপ্ত হয়েছেন এই তথ্যও জানাতে ভুললেন না। দেবাদিদেব নারদের কথা শুনে বুঝতে পারলেন নারদের মধ্যে অহমিকা এসে উপস্থিত হয়েছে। তিনি দেবর্ষিকে সতর্ক করলেন, বললেন, হে দেবর্ষি, আপনি আমাকে যা বললেন তা শ্রী বিষ্ণুর সমীপে প্রকাশ না করে শ্রেয়, এতেই আপনার ভালো হবে। দেবাদিদেবের এই বাণী বলা বাহুল্য দেবর্ষির ভালো লাগল না। নিজের সাফল্যের কাহিনী তো সবাইকে শোনাতে ভালো লাগে। তাই তিনি শ্রী বিষ্ণুর নাম নিতে নিতে বিষ্ণুর সমীপে উপস্থিত হয়ে নিজের সাফল্যের কথা বললেন। শ্রী বিষ্ণু বুঝলেন দেবর্ষি নারদের মধ্যে অহমিকার প্রবেশ ঘটেছে। এই অহমিকা দেবর্ষির ক্ষতি করবে। ভক্তের ভগবান তিনি। তিনি স্থির করলেন দেবর্ষির এই অহমিকা ভঙ্গ করতেই হবে। শ্রী বিষ্ণুর কাছ থেকে বেরিয়ে নারদের অহমিকা বোধ যেন আকাশচুম্বী হয়ে উঠল। ত্রিভুবন এমন কোনো নারী নেই যে তাকে প্রলুব্ধ করতে পারবে। তিনি নারায়ণের গান গাইতে গাইতে চললেন। এদিকে নারায়ণ নারদকে শিক্ষা দেবার জন্য মায়াবলে এক সুন্দর নগরী স্থাপন করলেন নারদের যাত্রাপথে। সুসজ্জিত নগরী দেখে দেবর্ষির জানতে ইচ্ছে হলো এ কোন নগরী। তিনি নগরীতে প্রবেশ করতেই তথাকার বৈভবশালী রাজা শীলনিধি নারদকে বিশেষভাবে আপ্যায়ন করে অনুরোধ করলেন কন্যা বিশ্বমোহিনীর হস্তরেখা বিচারের জন্য। নারদ জ্যোতিষে পারদর্শী ছিলেন। কন্যা বিশ্বমোহিনীকে ডেকে পাঠালেন রাজা। বিশ্বমোহিনীকে দেখে নারদ চোখ ফেরাতে পারলেন না, অপলক তাকিয়ে রইলেন। অতঃপর রাজার তাগিদে কন্যার হস্তরেখার বিচার করতে গিয়ে দেখলেন, এই কন্যার পাণি যিনি গ্রহণ করবেন তিনি অমরত্ব লাভ করবেন, সমগ্র ব্রহ্মাণ্ড তার পদানত হবে। নারদ স্থির করলেন, যেমন করেই হোক এই নারীকে বিবাহ তিনি করবেন। রাজকন্যার স্বয়ংবর উপলক্ষে সেই সময় দেশ বিদেশের বহু রাজা এসে তথায় উপস্থিত হয়েছিলেন। নারদও স্বয়ংবর সভায় উপস্থিত হবার সিদ্ধান্ত গ্রহণ করলেন। তিনি প্রভু শ্রী বিষ্ণুকে আহ্বান করলেন। ভক্তের ডাকে শ্রীবিষ্ণু দেখা দিলে নারদ মনের ইচ্ছা প্রকাশ করে বললেন, প্রভু, আমাকে আপনার রূপ প্রদান করুন, যাতে সেই রূপ দেখে বিশ্বমোহিনী মুগ্ধ হয়ে আমাকে বরমাল্যে বরণ করেন। নারায়ণ মনে মনে হাসলেন, মুখে তথাস্তু বলে প্রস্থান করলেন। নারদের রূপ বদলে গিয়ে তিনি বাঁদরের রূপ পেলেন, কিন্তু নিজের অতিরিক্ত আত্মবিশ্বাস আর অহংকারের কারণে তিনি নিজে বুঝতেও পারলেন না যে তিনি শ্রীহরির মনমোহন রূপ পাননি, বদলে বাঁদরের রূপ পরিগ্রহ করেছেন। ঘটনাচক্রে সেই সময় সেই নগরীতে শিবের দুই গণও উপস্থিত ছিলেন, যারা পুরো ঘটনাকে লক্ষ্য করেছিলেন। তারাও নিজেদের রূপ বদলে ব্রাহ্মণের রূপ ধারণ করেছিলেন। এদিকে নিজের রূপে মোহিত হয়ে নারদ ভাবতে লাগলেন যে বিশ্বমোহিনী তাকেই বরমাল্যে বরণ করবেন। স্বয়ংবরের দিন উপস্থিত। শ্রীহরিও ছদ্মবেশে মনোহর রূপ ধারণ করে সভা মাঝে উপস্থিত হয়েছেন। বিশ্বমোহিনীও বরমাল্য নিয়ে সভায় উপস্থিত। উপস্থিত ব্রাহ্মণ বেশধারী শিবের দুই গণও। তারা ঠিক নারদের পাশেই আসনেই উপবিষ্ট হয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছিলেন নারদকে শুনিয়ে শুনিয়ে যে এই যুবক আসনে উপবিষ্ট এই রূপ দেখলে বিশ্বমোহিনী এমনই আকৃষ্ট হবে যে আমাদের দিকে তাকিয়েও দেখবে না। নারদের কানে এই কথা যাওয়া মাত্র সে আরও নিশ্চিত হলো এই রাজকন্যা তারই। কিন্তু বিশ্বমোহিনী তার দিকে ফিরেও তাকালো না। শ্রীহরির গলায় বরমাল্য দিয়ে তাকে পতিত্বে বরণ করলে। নারদের আশাভঙ্গ হওয়াতে অত্যন্ত দুঃখী হয়ে ভাবলেন, রাজকুমারীর নিশ্চয়ই বুদ্ধিনাশ হয়েছে, না হলে এমন সুন্দর মনোহর পুরুষ সামনে থাকতে কেউ অন্য কাউকে বরণ করেন। এদিকে শিবের সেই দুই ব্রাহ্মণরূপী গণ নারদের মনোভাব বুঝতে পেরে তাকে ঠেস দিয়ে বলতে শুরু করে, আয়নায় নিজের মুখ কি কখনো দেখিসনি তুই? রাজসভায় এই কুরূপ নিয়ে এসে ভাবছিস রাজকুমারী তোকে বরণ করবে?
নারদ ব্রাহ্মণদ্বয়ের কথায় অত্যন্ত রুষ্ট হয়ে গোলাপের পাপড়ি মিশ্রিত পাত্রের জলে নিজের ছায়া দেখে চমকে উঠলেন। সত্যি তো, তাকে বানরের মতোই দেখতে লাগছে। ক্ষোভে, রাগে, হতাশায় তিনি নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ব্রাহ্মণদ্বয়কে রাক্ষস হয়ে জন্মানোর অভিশাপ দিলেন। অতঃপর তিনি আবার নিজের প্রতিবিম্ব দেখতে গিয়ে দেখলেন যে না, বানররূপ কোথায়, এ তো তার নিজের রূপই তিনি দেখতে পাচ্ছেন। তিনি শ্রীহরির মায়া বুঝতে পেরে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে শ্রীহরির সাথে দেখা করতে চললেন। বেশি দূর যেতে হলো না, রাস্তাতেই শ্রীহরির সাথে দেখা হয়ে গেল। সেখানে বিশ্বমোহিনীও উপস্থিত ছিলেন। শ্রীহরিকে দেখে তিনি মনের সমস্ত ক্রোধ উগরে দিয়ে বললেন, আপনি নাকি ভক্তের ভগবান, তাই তো আমার সাথে এইরূপ প্রতারণা করলেন। আপনি আসলে নিজের সুখ ব্যতীত অন্যের সুখ সহ্যই করতে পারেন না। পরশ্রীকাতরতা আপনার চরিত্র বৈশিষ্ট্য। আপনি লোভী আর স্বার্থপর। না হলে সমুদ্রমন্থনে শিবকে বিষ পান করিয়ে নিজে লক্ষ্মী আর কৌস্তুভ মণি নিয়ে নিলেন। আপনার কাজই হলো কপটতা করে নিজের কাজ হাসিল করা। মহাধড়িবাজ দেবতা আপনি। না হলে আজ আমার সাথে এইরূপ আচরণ করতেন না। মানুষের রূপ ধারণ করে বিশ্বমোহিনীকেও প্রাপ্ত করলেন। লোভী পুরুষ আপনি একজন। কিন্তু আমার সাথে এই কপটতা করার পরিণাম আপনাকে ভুগতেই হবে। আমি অভিশাপ দিচ্ছি আপনাকে যে আপনাকে মনুষ্যরূপে জন্মাতেই হবে। আর স্ত্রীরত্ন থেকে আমাকে দূর রাখার জন্য আপনাকেও নিজ স্ত্রী থেকে বিযুক্ত হতে হবে, কষ্ট পেতেই হবে, যেমনটা আমি এখন পাচ্ছি। আর আমাকে বাঁদররূপ দেবার জন্য, সবার সম্মুখে হাস্যাস্পদ করার জন্য আপনাকে ওই বাঁদরকুলের সাহায্য নিতে হবে। উত্তেজিত নারদ এবার থামে। নারদের মুখ থেকে নিঃসৃত সমস্ত অভিশাপ মাথা পেতে গ্রহণ করেন শ্রীহরি। তারপর স্মিতহাস্যে নারদের উপর থেকে নিজের মায়াজাল অপসারিত করে নিলেন। অপসারিত হল বিশ্বমোহিনী ও তার রাজ্য। মায়ামুক্ত হতেই দেবর্ষির মনে পড়ে গেল আগের সমস্ত কিছু। অহংকারের বশীভূত হয়ে তিনি ভেবেছিলেন যে কোনো নারী তাকে প্রলোভিত করতে পারেন না। কিন্তু বাস্তবে কোনো কিছু নিয়েই অহংকার করা উচিত নয়। তিনি অত্যন্ত দুঃখী হলেন প্রিয় দেবকে অভিশাপ দেবার জন্য। কিন্তু মুখনিসৃত অভিশাপ তো বিফল হতে পারে না। তাই নারদের অভিশাপেই শ্রীহরিকে নিতে হয়েছিল রাম হিসাবে জন্ম। আর নারদের অভিশাপেই পত্নী সীতার কাছ থেকে বহুদিন বিযুক্ত হয়ে থাকতে হয়েছিল রামকে। শিবের ওই দুই গণ যথাক্রমে জন্মেছিলেন রাবণ ও কুম্ভকর্ণ রূপে। শ্রীহরি রূপী রামের হাতেই তাদের মুক্তি ঘটেছিল।